দেশের বাজারে আবারও বাড়ল স্বর্ণের দাম।
সোনার দাম বেড়েছে অস্বাভাবিক হারে।
আবারও বাড়ল স্বর্ণের দাম।
ভরিতে বাড়ল পৌনে পাঁচ হাজার।
চার মাসে দাম বাড়ানো হয়েছে প্রায় ষোলো দফা।
নতুন রেকর্ড গড়ল স্বর্ণের দাম।
আন্তর্জাতিক বাজারে আকাশ ছুঁল স্বর্ণের দাম।
গয়না মানে শুধুমাত্র শখ না, এটা একটা কোটি টাকার ইনভেস্টমেন্ট গেম। দুই হাজার বিশ সালের জানুয়ারি মাসে বাইশ ক্যারেট প্রতি ভরি স্বর্ণের দাম ছিল উনষাট হাজার একশো পঁচানব্বই টাকা। কিন্তু গেস করেন তো দুই হাজার পঁচিশ সালে সেটা কত হয়েছে? দুই হাজার পঁচিশ সালের মার্চ মাসে বাইশ ক্যারেট প্রতি ভরি স্বর্ণের দাম এক লক্ষ তিপ্পান্ন হাজার চারশো চুয়াত্তর টাকা, যার বৃদ্ধির পরিমাণ প্রায় চুরানব্বই হাজার টাকা। যেখানে বাংলাদেশের টাকার মান এত দ্রুত কমতেছে এবং স্বর্ণের দাম এত দ্রুত বৃদ্ধি পাচ্ছে, আপনি আপনার কষ্টের টাকা ক্যাশ হিসেবে রাখতে চান নাকি সেটাকে সোনায় কনভার্ট করতে চান? উনিশশো ষাট সালে হাজী মোহাম্মদ আমিন নামে এক লোক চট্টগ্রামের কোনো এক কোনায় ছোট্ট একটা স্টল দিয়ে শুরু করেছিলেন। তখনকার দিনেও তিনি জানতেন গহনা শুধু রূপচর্চা না, এটা একটা ইনভেস্টমেন্ট। আজ দুই হাজার পঁচিশ সালে সেই আমিন জুয়েলার্স দেশের গহনা ইন্ডাস্ট্রির একটা সাম্রাজ্য। এটা শুধু শুনতেই ভালো লাগে বিষয়টা তা না, এটা কিন্তু একটা মানুষের স্ট্রাগলের গল্প, যেটা দ্বারা তার জীবনটাই পাল্টে গিয়েছে। বাংলাদেশের gold মানেই একরাশ নিরাপত্তা, এক চিমটি স্ট্যাটাস আর এক ভাগ ভাগ্য। এখানে বাইশ ক্যারেটের চেন শুধুমাত্র গলায় ঝুলে না, ঝুলে ডিপোজিটের মতো, ইনফ্লেশনের বিরুদ্ধে বাঁচার অস্ত্রের মতো। ওয়ার্ল্ড gold কাউন্সিলের একটা রিপোর্ট বলতেছে বাংলাদেশের gold market প্রায় সাত পার্সেন্ট হারে বৃদ্ধি পাচ্ছে। আর আপনি যদি ভাবেন শুধুমাত্র ধনী মানুষেরাই গহনা কেনে, তাহলে ভাই আপনি এখনো বাজার চিনেন নাই। গ্রামের মানুষ তার শেষ ধানটা বিক্রি করেও এক ভরি হলেও স্বর্ণ কিনে রাখে, কারণ সে জানে বন্যা হলে অথবা ধান না হলেও এই সোনা একদিন তার সন্তানকে স্কুলে ভর্তি করতে সাহায্য করবে। দুই হাজার বাইশ সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইকোনমিক ডিপার্টমেন্ট একটা গবেষণা করেছিল, বাংলাদেশের মানুষ তাদের সেভিংসের পনেরো পার্সেন্ট gold এ রাখে, যেখানে ভারতে রাখে মাত্র এগারো পার্সেন্ট। আপনাদের সাথে একটা ইন্টারেস্টিং কেস স্টাডি শেয়ার করি। যশোরের গ্রাম অঞ্চলের লোকজন স্ক্র্যাপ gold রিসাইকেল করে একটা মাইক্রো ইকোনমি তৈরি করেছে। পুরো তিনশো কোটি টাকার বাজার শুধু মেল্টিং আর পুনরুদ্ধারের কাজে। এই হালকা গহনার কাজের পিছনে লুকিয়ে আছে বিশাল এক অর্থনীতি। একটু ভাবুন, যদি সিনেমার গল্পের মতো বলতে চাই তাহলে এর সিনেম্যাটিক ভার্সন হবে দ্য ফাউন্ডারের মতো, যেখানে এক লোক তার স্বপ্ন নিয়ে উঠে পড়ে লাগে আর পুরো একটা সাম্রাজ্য বানায়। আর যদি গল্প হইতো the Wolf of ওয়াল স্ট্রিটের মতো, শুধু স্যুট টাইয়ের জায়গায় গলায় থাকতো বাইশ ক্যারেটের হার। দুই হাজার পঁচিশ সালে বাইশ ক্যারেট এক ভরির স্বর্ণের দাম হয়েছে এক লক্ষ তিপ্পান্ন হাজার চারশো চুয়াত্তর টাকা, যা প্রতি বছর আরো বেড়েই চলেছে। বাংলাদেশি জুয়েলারি অ্যাসোসিয়েশন বলছে প্রায় পাঁচ লক্ষ মানুষ এই ইন্ডাস্ট্রির সাথে জড়িত, পলিশিং থেকে শুরু করে সেলস পর্যন্ত। তাই ভাই, পরের বার যখন গহনার দোকানের পাশ দিয়ে হাই তুলতে তুলতে যাবেন তখন একটু চিন্তা করেন, এই কাচের দোকানগুলোর ভিতরে চলতেছে কোটি টাকার খেলা। এটা কোনো গ্ল্যামার না, এটা হলো ঘাম প্লাস গ্লিটার সমান সমান গ্রোথ। এই পুরো ভিডিওটা দেখার পরেও আপনি যদি এখনো ভাবেন যে গয়নার দোকান মানে শুধুমাত্র মেয়েদের জায়গা কিংবা চুড়ি অথবা কানের দুল, তাহলে ভাই ভুল করছেন। এখনই আপনি আমিন জুয়েলার্স অথবা অন্য কোনো স্বর্ণের দোকানের ফেসবুক পেজ অথবা ওয়েবসাইট থেকে ঘুরে আসুন। সেখানে চলছে কোটি টাকার খেলা। সেখানে নিজের কোনো অবস্থান তৈরি না করা মানেই অনেক পিছিয়ে পড়া। তাই এই ভিডিওটা আপনার মা অথবা বান্ধবীর সাথে শেয়ার করুন, তাকে জানানোর জন্য যে আসলেই স্বর্ণ কেনা মানে টাকা নষ্ট করা না, এটা একটা কোটি টাকার ইনভেস্টমেন্ট।